তুমি বারান্দা আসছো কেন? বারান্দা আসার দরকার কি তোমার?
বারান্দা আসলে কি সমস্যা ভাইয়া?
আর তুমি কথায় কথায় আমার ভাইয়া ডাকো কেন? ভাইয়া কি? ভাইয়া কি? আমার নাম নাই? তুমি নাম ধরে ডাকবা। ঢাকা শহরে আসছো, তোমার স্মার্ট হইতে হবে। সুন্দর মেয়ে, তোমার সৌন্দর্য নিয়ে আমি নানান ধরনের টেনশনে থাকি।
আমার সৌন্দর্য আর আপনার টেনশনের সাথে বারান্দা আসার কি সম্পর্ক?
ওই যে সম্পর্ক, ওই যে, ওই যে, ওই যে দাঁড়ায় রয়েছে, আমার টেনশন দাঁড়ায় রয়েছে। ওই যে ছেঁচড়া মজিদ তাকায় রয়েছে, চোখ দুইটা দেখো, মানে ছিটকে বেরিয়ে আসবো। তাল শাঁস খাইছো? এরকম আঙ্গুল ঢুকে তাল শাঁস বাইর করতে ইচ্ছা করতেছে যে ওর চোখের মধ্যে আঙ্গুল ঢুকে আর চোখ বাইর করে ফেলা, একদম চোখ দুইটা উঠে ফেলাম। জীবনে তো আয়াত তো দূরের কথা, কোনো সুন্দর জানি ও জিন্দেগিতে দেখতে না পারে।
হ্যাঁ, সৌন্দর্যের দিকে তো মানুষ তাকাবেই, তাই না? আপনার সমস্যা কি? আপনার ইচ্ছে হলে আপনিও তাকায় থাকেন। যেমন ধরেন তাজমহল, তাজমহলের দিকে তো সবাই তাকায় থাকে, তাই না?
আচ্ছা, তাজমহলের দিকে সবাই তাকায় থাকে, আমার কিছু যায় আসে না। তাজমহল, তাজমহল, তাজমহল একটা মরা সৌন্দর্য, এটার দিকে সবাই তাকায় থাকে, এটা পাবলিক অ্যাসেট। কিন্তু তুমি তো মরা সৌন্দর্য না, তুমি একটা জেতা সৌন্দর্য, তুমি জেতা তাজমহল। তোমার দিকে সবাই তাকায় থাকতে পারবে না। তুমি একটা জিনিস মনে রাখবা, একটা জিনিস মনে রাখবা কিন্তু, তুমি কিন্তু পাবলিক অ্যাসেট না, তুমি কোন একজনের তুমি পার্সোনাল অ্যাসেট, এটা একটু দয়া করে মনে রাখবা তুমি।
আপনার সব যুক্তি মেনে নিলাম, ঠিক আছে। তো এখন আমার কি করতে হবে?
তুমি বারান্দায় আসবা না, তোমার বাতাস লাগবো, অসুবিধা নাই, আমি এসি দিয়ে দেবো। সবুজ দেখতে চাও, আমি টব লাগাই দেবো ঘরের মধ্যে, সবুজ দেখবা, তবু বারান্দায় আসতে পারবা না।
আপনার তো চাকরিই নাই, আপনি এত কিছু কিভাবে করবেন? তাছাড়া এত ঝামেলা না করে ওনাদের একটু শাসা দিলেই তো হয় ভাইয়া।
মানুষ আপন ভাইরেও এতবার ভাইয়া কইয়া ডাকে না, তুমি আমারে ভাইয়া কেন বলো? আমার তো একটা নাম আছে, বিদ্যুৎ। বিদ্যুৎ নামটা তোমার পছন্দ না? বিদ্যুৎ নামটার ভিতর কারেন্ট দৌড়াদৌড়ি করতেছে, তুমি টের পাও না, তোমার টের পাওয়া উচিত। চলো।
কই যাবেন?
শাসাইতে যামু, সার্কেল ফরহাদের আড্ডায় যামু, তারপরে ছেঁচড়া মজিদরে এমন ভাবে বানামু, একটা কসাইও গরু যেভাবে না বানায় ওইভাবে ওরে আমি বানামু।
আপনি কিন্তু নিজেরে কসাই বলবেন।
হ্যাঁ, তুমি যা খুশি তা বলো, আমি বিদ্যুৎ কসাই। আজকে খেলা দেখবা, চলো।